আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার যারা শুভাকাঙ্ক্ষী অনেকেই জানতে চেয়েছেন ঝিঙে দিয়ে ডাল দিয়ে কিভাবে রান্না করে। তো আমি এখানে ঝিঙেটাকে কেটে নিয়েছি এবং অফলাইনে আমি ডালটাকে খুব ভালো করে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দুটা ডিম ভাজা করে আমি টুকরো করে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতন টুকরো করে নেবেন। আর মশলা বলতে এখানে শুধু জিরে আর তেজপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ আর সাথে আছে টমেটো। একেবারেই সিম্পলি একটা রান্না, কোনো মশলা এখানে ইউজ করতে হয় না, শুধু কাঁচামরিচ এবং হলুদ। তো আমি রান্নাটা কিভাবে এখন রান্না করছি আপনারা দেখতে থাকুন। আমি কড়াইতে প্রথমে এখানে তেল গরম করে নিয়েছি এবং তেলে এখন আমি ফোড়ন দেব। তো ফোড়নে প্রথমে আমি তেজপাতা এবং জিরে দিয়ে দিচ্ছি, সেই সাথে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এটা অন্যভাবেও রান্না করা যায়, কিন্তু আমি একবারে এটাকে ফোড়ন দিচ্ছি। আর সাথে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, যে যেমন ঝাল খান তেমনই দেবেন। একটু ভাজা ভাজা করে নিই, যেহেতু আমি আর এটাকে ফোড়ন দেব না বা বাগার দেব না, আমি এটা একবারে বসিয়ে দেব। তো আমি এখন এর মধ্যে ঝিঙে এবং টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা আমি এখন দিয়ে দিলাম। যেহেতু আমি ডাল সিদ্ধতে লবণ আগেই দিয়েছি, তো এই টমেটোটা একটু নরম হওয়ার জন্য আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এখানে আস্তে আস্তে ঝিঙেটাও দিয়ে দেব। এখন আমি এটাকে কিছুক্ষণ ভেজে নেব। আর যারা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন, যেহেতু নিরামিষ রান্নাটা, তো আপনারা চাইলে একটু চিনিও ইউজ করতে পারেন। চিনি ইউজ করলে আপনার যে ধরনের শাক এবং সবজির কালারটা খুব ভালো থাকে। তো আমি এখন এটাকে ঢেকে দেবো। এটা থেকে এখন অনেকটা পরিমাণে পানি বের হবে। সবজিটা আমি অফলাইনে অনেকবার নেড়ে দিয়েছি, আপনারাও নেড়ে দেবেন। তো আমি এখন এখান থেকে ডালে সরাসরি নামিয়ে দিচ্ছি, তারপর দেখাচ্ছি। এই যে দেখুন, আমি সবজিটা ডালে ঢেলে দিয়েছি। এখানে একটু অল্প একটু হলুদ গুঁড়ো শুধু দিয়ে নিয়েছি। আপনারা যদি মনে করেন আর একটু পানি প্রয়োজন হবে, তাহলে অল্প পরিমাণে একটু গরম পানি দিয়ে দিতে পারেন। তো আমি এখন সবজিটা আবার ঢেকে দেব।
এই যে ভিউয়ার্স, আমার ঝিঙে দিয়ে ডালের তরকারিটা। এখন আপনারা ঝোল যে পরিমাণ খাবেন সেই পরিমাণ রাখবেন। এর মধ্যে এখন আমি ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন অথবা স্কিপ করতে পারেন। আর আমি দেব এখানে জিরের গুঁড়ো। এখানে আমি অল্প করে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আমার কাছে ধনে পাতা নাই তাই জিরের গুঁড়ো দিলাম, আপনাদের কাছে ধনে পাতা থাকলে সেটা দিয়ে দিতে পারেন। আমি এখন এখানে ডিম দিয়ে দেব। এখন এটাকে কিছুক্ষণ ফুটিয়ে আপনি আপনি যে পরিমাণ ঝোল খাবেন ওই পরিমাণ করে এটাকে নামিয়ে নিলেই বাস হয়ে গেল আপনাদের ঝিঙে দিয়ে ডাল রান্না অথবা ঝিঙে ডিম দিয়ে ডাল রান্না। আমি নামিয়ে দেখাচ্ছি। হয়ে গেল ভিউয়ার্স আমার ডিম ঝিঙে দিয়ে ডাল রান্না। তো আপনারা এভাবে শুধু ঝিঙে না, লাউ, পেঁপে যে কোনো সবজি দিয়ে ভেজ ডাল রান্না করতে পারেন অথবা এইভাবেও রান্না করতে পারেন। তো কেমন লাগলো রান্নাটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।